আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সমবাহু ত্রিভুজ সংক্রান্ত সূত্রাবলী। আমরা জানি সমবাহু ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য সমান। ওকে, তো এখানে একটা ত্রিভুজ অঙ্কিত রয়েছে যার এ বি বাহুর দৈর্ঘ্য সমান এ, এই পাশেও এ, এই পাশেও এ। তিন বাহুর দৈর্ঘ্য যেহেতু সমান, তাহলে তিনটাকে আমরা এ দ্বারা প্রকাশ করছি। এ বা এবিসি যদি সমবাহু ত্রিভুজ হয়, এবিসি একটা সমবাহু ত্রিভুজ, এক্ষেত্রে কী হবে? এবিসি সমবাহু ত্রিভুজ হলে এ হচ্ছে বাহু, তো এই ত্রিভুজটা যদি আমরা উচ্চতা নির্ণয় করি তাহলে উচ্চতাকে আমরা জানি সবসময় এইচ দ্বারা প্রকাশ করি, উচ্চতাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি। পরিবৃত্ত, তার মানে ত্রিভুজের বাইরের পাশ দিয়ে যে বৃত্তটা অঙ্কিত হয়েছে সেটা হচ্ছে পরিবৃত্ত। পরিবৃত্তকে আর দ্বারা প্রকাশ করি, অন্তর্বৃত্তকে ছোট হাতের আর দ্বারা প্রকাশ করি। পরিসীমা, ত্রিভুজের পরিসীমাকে আমরা আর দ্বারা প্রকাশ করি। ওকে, আর ক্ষেত্রফলকে আমরা সবসময় পি দ্বারা প্রকাশ করি। এই হচ্ছে আমাদের প্রকাশক। ত্রিভুজের পরিসীমার সূত্র আমরা জানি হচ্ছে থ্রি এ, অর্থাৎ তিন বাহুর সমষ্টি আমরা যোগ করে দিলে আমাদের ত্রিভুজের পরিসীমা বের হয়ে যাবে। ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four A square. সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four A square. Okay, এরপর আসি পরিবৃত্তের ব্যাসার্ধ। পরিবৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর সমান এ বাই রুট থ্রি। অন্তর্বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর সমান A by two root three, আর উচ্চতা হচ্ছে রুট থ্রি এ বাই হচ্ছে টু।